উত্তর চব্বিশ পরগনার বাগদার হরিহরপুর গ্রাম। স্থানীয় বাসিন্দা তাহাজুল মণ্ডল জানিয়েছেন, বছর পাঁচেক আগে ছেলে ফজর মণ্ডল রাজমিস্ত্রির কাজ করতে কর্ণাটক হয়ে মহারাষ্ট্রে যায়। সেখানে স্ত্রীকে নিয়ে থাকত সে। তার অভিযোগ, গত দশই জুন গভীর রাতে মহারাষ্ট্রের নয়ানগর থানার পুলিশ বাংলাদেশে অনুপ্রবেশকারী সন্দেহে ফরেজকে গ্রেপ্তার করে। পরে নয়ানগর থানা ফোন করে ফজের ও তার স্ত্রীর সমস্ত নথিপত্র চায়। হোয়াটসঅ্যাপ মারফত সেই নথিপত্র দেওয়া হয় বলে অভিযোগ পরিবারের সদস্যদের।
ছিল কর্ণাটক, আমি আগের থেকে ছিলাম কর্ণাটকে। যাওয়ার পরে আমি আমার ছেলে বাড়ি একটু পয়সা টানাটানি বলে আমি বললাম আমার কাছে চলে এসো। আমার কাছে দু মাস মতন কাজ করলে, করার পরে প্রেম ভালোবাসার টানেও বোম্বে চলে গেল আমার কাছে না বলে। তো ওখান থেকে যাওয়ার পরে আমার বাড়ি আমি চলে আসলাম দু মাস পরে।
ওখানে কাজ করছিল?
হ্যাঁ, ওখানে কাজ করছিল, ঘর ভাড়া নিয়ে ওখানে ছিল।
বম্বের কোথায়?
বোম্বে জায়গাটার নামও আমি সঠিকভাবে জানি না, ওটা আমি ওটা তো সঠিক বলতে পারবো না। তবে পরে আমার ছেলের সাথে আমার কথা হয় যে আমার ছেলে ভালো আছে, আমি এটা জানতে পারি। তো পরে আজ দশ তারিখ থেকে না আমার ছেলে আমি খোঁজ পাচ্ছিলাম না, কিন্তু ফোনে দিয়ে একবার কথা হয়েছে, হওয়ার পরে বলতে বাবা আমার ডকুমেন্টস পাঠা, আমাদের থানা ধরে নিয়ে এসে।
অভিযোগ, এরপর তেরোই জুন থেকে ছেলের সঙ্গে কোনো রকম যোগাযোগ করা যায়নি পরিবারের তরফে। পরবর্তীকালে চোদ্দই জুন সকালে বাংলাদেশের দিনাজপুর থেকে হোয়াটসঅ্যাপ মারফত পরিবারের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশের বিজেপি। তারা জানায়, ফজের মণ্ডল ও তার স্ত্রীকে অনুপ্রবেশকারী অভিযোগে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে।
দিয়ে ওদের প্লেনে করে ওদের ওদিকে দিয়ে পেয়েছে বাংলাদেশ।
ওদিকে বলতে এখন কোথায়?
এখন বাংলাদেশে আছে।
ফোন করেছিল আপনাদের?
হ্যাঁ, একবার ফোন করে বললে যে আমরা হচ্ছে এরম পুলিশের মাধ্যমে রয়েছে, আমার ছেলে রয়েছে, আমার বৌমা রয়েছে।
কে কে আছে?
মহারাষ্ট্র পুলিশের পদক্ষেপ নিয়ে সরব হয়েছেন ফরজের প্রতিবেশীরা।
আমরা ইন্ডিয়ার লোক হয়ে বা আমরা এই জায়গায় কাজ কম, কাজ টাজ পাই না। পশ্চিমবাংলা আমরা যাই বাইরের দেশে কাজ করি, আমিও কাজ করি স্যার, আমিও কাজ করি বাইরে। যদি এরকম পুলিশই এরকম ঝামেলা করে তাহলে আমরা কি করে খাবো?
কি ঝামেলা করেছে?
ঝামেলা এখানকার ছেলে ডকুমেন্ট দেখলেও ধরে নিয়ে যায়, ছাড়ে না, বাংলাদেশে দিয়ে দেয়।
নিয়ে
বিজেপির বিরুদ্ধে বাঙালি বিদ্বেষের অভিযোগ করেছে বাগদা তৃণমূল পঞ্চায়েত সদস্য।
যে বিজেপি ক্ষমতায় এসে আমাদের যে বাঙালি, বাঙালি এটা ভারতবাসী, আমরা সমস্ত সবাই ভারতবাসী, সবাই সব জায়গায় যাবে, এটাই আমাদের আশা। কিন্তু কেন এরকম তারা দুর্ভোগে পড়বে? গরিব মানুষ তারা পেটে তাইতে অন্য রাজ্যে যায়, অন্য রাজ্যের মানুষ আমাদের বাংলায় থাকে, কোনো সমস্যা হয় না, কিন্তু অন্য রাজ্যে গেলেই এই এটা আমরা ইদানিং দেখছি যে বিভিন্ন, না বাংলাদেশি যাক, তাতে আমাদের ভালো হয় আরো,
বাংলাদেশ বাংলাদেশি তারা তাতে তো অসুবিধা।
অরিজিনাল বাংলাদেশে ধরি।
কিন্তু তার জন্য সাধারণ মানুষ বা এখানকার স্থানীয় মানুষ কোনো ভুক্তভোগী হবে।
যদি সত্যি এরকম ঘটনা ঘটে থাকে, মহারাষ্ট্র পুলিশ যদি পাঠিয়ে থাকে, পুশব্যাক করে থাকে, নিশ্চয়ই তাদের কাছে নিশ্চয়ই তেমন কোনো ডকুমেন্টস আছে, নাহলে একজন ভারতীয়কে কেন পাঠাবে? আর ভারতীয়কে পাঠালে তার যদি সেই ডকুমেন্টস না থাকে, ওখানে বাংলাদেশের প্রশাসন নেবে কেন? বিজেপি নিয়েছে, তার মানে নিশ্চয়ই তেমন কিছু আছে। যদি তেমন কিছু সত্যি না থেকে থাকে।
উদ্বিগ্ন পরিবারের তরফে বাগদা থানা সহ বাগদার বিধায়ক মধুপর্ণা ঠাকুর ও সাংসদ মমতা বালা ঠাকুরের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অবিলম্বে ছেলে ও বৌমাকে বাংলাদেশ থেকে ফিরিয়ে আনা দাবি জানিয়েছে পরিবার। দীপ বিশ্বাসের রিপোর্ট, NKTV Bangla.